বিধানসভা নির্বাচনের আগে রাজ্যব্যাপী পরিবর্তন যাত্রা চালাচ্ছে বিজেপি। কুলটিতে শনিবার 62 ও 63 নম্বর ওয়ার্ডের মধ্যে অবস্থিত শ্রী কাশী বিশ্বনাথ মন্দিরের নিকট বিধায়ক ডক্টর অজয় কুমার পোদ্দারের নেতৃত্বে আয়োজিত হল এক বিশাল সমাবেশ। এদিন প্রধান বক্তা রূপে উপস্থিত ছিলেন আসানসোল সাংগঠনিক জেলার সভাপতি দেবতনু ভট্টাচার্য। এদিন টিঙ্কু বর্মা সহ অন্যান্য নেতৃত্বদের উপস্থিতিতে কম্বল বিতরণ করা হলো, যেখানে মহিলাদের উপস্থিতি ছিল নজরকাড়া।
बहन सत्यजीत दास जिला के सेक्रेटरी और बहुत ही अनुभवी, जिनका की करियर रहा है, इसके पहले वो मंडल सभापति रह चुके हैं, एससी मोर्चा के जिला अध्यक्ष भी रह चुके हैं। सोमनाथ माझी विधानसभा कन्वेनर, टिंकू वर्मा भीम हाड़ी, यहाँ के बूथ के अध्यक्ष और शक्ति केंद्र के प्रमुख 62 नंबर के और 63 नंबर के मेरे कार्यकर्ताओं को, যারা শক্তি প্রমুখ और যারা বুথ প্রেসিডেন্ট আছে ওদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। তারাই আমাদের লড়াইকে এগিয়ে নিয়ে যান, তারাই আমাদের প্রথম মুখ, যারা ফ্রন্ট লাইনে লড়াই করে সে আমাদের বুথ প্রেসিডেন্ট আর আমাদের শক্তি প্রমুখ। সামনে চলে এসো। পশ্চিম বাংলায় যে পরিবর্তন সভা চলছে, আপনারা ডেলি টিভিতে দেখেন পরশুদিন কি প্রহসন হলো, কি ড্রামা করলেন আমাদের মূখ্যমন্ত্রী। সে অভিনয় করতে খুবই ভালোবাসেন, কিন্তু মূখ্যমন্ত্রী হয়ে অভিনয় করা চলবে না। পশ্চিম বাংলায় আমাদের এই ইলেকশন রাজনৈতিক ইলেকশন নয়, আমাদের বাঁচার লড়াই। আমরা বাঁচবো তো, আমরা পুজো করতে পারবো, শঙ্খধ্বনি করতে পারবো, উলুধ্বনি করতে পারবো। এটাই আমাদের প্রশ্ন, কি আমরা পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ হতে দেব না তো? এটাই আমাদের সংকল্প নিতে হবে। এই সংকল্প পরিবর্তন সংকল্প যাত্রাতে সংকল্প নিয়েই আমরা বাড়ি যাব কি আর আমরা এমন লোককে কোনোদিন শাসনে বসাবো না যে আমাদেরকে ধর্মীয় আচরণ করতে দেবে না, সনাতন ধর্মের আচরণ করতে দেবে না, এমন লোককে বসানো যাবে না।
আমরা যারা দেশপ্রিয়, রাষ্ট্রপ্রিয়, যারা ভারত মাকে ভালোবাসে, যারা ভারতকে ভালোবাসে, বাংলা ভূমিকে ভালোবাসে, বাংলা ভূমি মনীষের ভূমি। এখানে কতজন হয়েছে মনীষী, আঙুলে গিনতে গিনতে সকাল থেকে বিকাল হয়ে যাবে। এরা বিপ্লবের ভূমি। ক্ষুদিরাম বোস থেকে আরম্ভ করে, মাতঙ্গিনী হাজরা থেকে আরম্ভ করে যদি একটা একটা নাম বলেন, সকাল থেকে বিকাল হয়ে যাবে। সে ভূমিতে একটা এমন মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি, যাকে কোনো ভাষা নেই তার উল্লেখ করার জন্য আমাদের কাছে। যেই ভাষায় তিনি কথা বলেন, যেইভাবে চলেন, যেইভাবে হাতগুলো নাড়ান, সেভাবে ওনার কোনো ভাষা নেই যাকে আমরা বলতে পারবো এই আমাদের মুখ্যমন্ত্রী। প্রথম মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার ডাক্তার বিধান বাবু ছিলেন। ওদের আচরণ, লেফটের অনেকটা দুর্নীতি আছে, কিন্তু একটাও মুখ্যমন্ত্রী এইরকম আচরণ কোনোদিন করেন নাই যেরকম আচরণ আজকে এই তৃণমূলের নেত্রী, যাকে সো কল্ড মমতা ব্যানার্জি বলি, এরা বিধানসভায় সবসময় বলে।
কুলটি থেকে 24 ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের রিপোর্ট। নিজের সাধ্যের মধ্যে কিনতে বা গড়াতে চাইছেন সোনার গহনা? তাহলে শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জেএম জুয়েলার্সে। এখানে মজুরি লাগবে শুধুমাত্র 6.5%। তার উপর আবার সোনার গহনা মজুরির উপর পেয়ে যাবেন 35% ছাড়। স্পেশাল ডিসকাউন্ট রয়েছে 40% এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে লাইফ টাইমের জন্য পেয়ে যাবেন 40% পর্যন্ত ছাড়। আমাদের প্রতিষ্ঠানে অনলাইনে ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। বিশদে জানতে অবশ্যই ফলো করুন আর রাত 8টা 5 মিনিটে নজর রাখুন আমাদের জেএম জুয়েলার্সের ফেসবুক পেজে। আমাদের ঠিকানা 224/A, Anandamath station road, Ichapur. যোগাযোগ নম্বর 7439131404। তাই আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের স্টোরে। মনে রাখবেন, জেএম জুয়েলার্স।